রাস্তার কাজের ফলক পড়ে জখম এক শিশু। শুরু হয়নি রাস্তার কাজ, কিন্তু ঘটা করে রাস্তার কাজের ফলক লাগানো রয়েছে। সেই ফলক এক শিশুর উপরে পড়ায় জখম হলো সে। ঘটনাটি বহু চর্চিত সেই sandeshkhali তে। সন্দেশখালির কোড়াকাটি গ্রাম পঞ্চায়েতের তুষখালি এলাকায় রাস্তার পাশে লাগানো মহাত্মা গান্ধী গ্রামীণ সড়ক যোজনা প্রকল্পের সিডিইউএল এর ফলক পড়ে আহত বছর চারেকের এক শিশু। জানা যায়, খেলার সময় ফলকটি ভেঙে চাপা পড়ে গুরুতর আহত হয় শিশুটি। এই পরিস্থিতি দেখে ক্ষুব্ধ গ্রামবাসীরা রাস্তায় নেমে দোষীদের শাস্তির দাবি জানিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের দাবি, রাস্তায় কাজ না হওয়া সত্ত্বেও প্রায় এক বছর ধরে এই ফলক লাগিয়ে রাখা হয়েছে। শিশুটিকে স্থানীয় চিকিৎসালয়ে নিয়ে যাওয়া হয়।
ওই যে বোর্ডটা লাগানো আছে, ওই বোর্ডটা চাপা পড়ে যে বাচ্চাটা গলা অবধি চাপা পড়ে গেছে। কোনো রকম ওই পিচের রাস্তার উপরে বোর্ডটা অর্ধেকটা আটকে যাওয়ার জন্য, তোলা ফাঁকা পাওয়ার জন্য কিছুটা বাচ্চাটা কোনো রকম বেঁচে গেছে, নাহলে ওই বাচ্চাটা পুরো একদম ওর মধ্যে কোনো খোঁজ খবর থাকতো না।